হ্যালো বন্ধুরা, আমি স্নেহা। আজকে বেরিয়ে পড়লাম বাবার সাথে ঘুরতে, আর সাথে আমার বোনও আছে। তো এটা আজকে হঠাৎ করেই প্ল্যান হলো, তাও আমার বা বোনের নয়, বাবার। তাই মনে মজাটা একটু বেশিই ছিল। দুজনে ঝটপট করে তৈরি হয়ে গেলাম। অ্যাকচুয়ালি কি জানো, বাবাকে কিছুদিন আগে এই জায়গায় বলেছিলাম নিয়ে যেতে, কোনো একটা কারণে যাওয়া হয়নি, তাই আজকে বেরিয়ে পড়লাম আমরা তিনজন। তো তোমরা ভিডিওর থাম্বনেল দেখে বুঝতেই পারছো আমি কোথায় যাচ্ছি। আজকে অনেক দিন পর বাবার সাথে লং ড্রাইভ বলতে পারো বেরিয়েছি, অনেক মজা লাগছে। কথা বলতে বলতে এসে গেলাম। এখন সবাই বুঝতে পারছো আমি কোথায় এসেছি। হ্যাঁ, আমি এসেছি আমাদের এখানে খুবই প্রসিদ্ধ একটা মন্দির। নামটা আমি শেষে বলে দেব। আজকে তোমাদের আমি এখানের পুরো দৃশ্য সব কিছুই আমি শেয়ার করব। প্লিজ ভিডিওটা শেয়ার করে লাইক করে দিও। এসে প্রথমে আমি পুজো দিয়ে দিলাম। এখানে প্রত্যেক দিনই পুজো হয়, তার মধ্যেও আজ ছিল বিশেষ দিন, তাই আসলাম। আর মন্দিরে আসতে কার না ভালো লাগে বলো? আমরা সবাই নিজ নিজ কর্মে ব্যস্ত, তারপরেও একটা সময় বের করে বাইরে মন্দিরে আসা একটা আলাদা ব্যাপার। আর আজকে আমি এসেছি অনেক দেরি করে, তাই মানুষের ভিড় একটু কম। এখানে অনেকেই স্থায়ী, আবার কিছু কিছু লোক বাইরে থেকে আসে মায়ের দর্শন করতে। আমি এই প্রথমবার ভ্লগ করছি বাইরে, নিজের কেমন যেন লোকলজ্জা লাগছিল আর সবাই তাকিয়েছিল। আমি প্রথমে লজ্জা পেয়েছিলাম, তারপর আমার বোন পেছন থেকে আমাকে উৎসাহ দিল। তারপর আর কি, একবার শুরু করলে আর পরে হ্যাবিট হয়ে যায়। আর সব কিছু তো সম্ভব হয় না দেখানোর, তবুও যতটুকু পেরেছি আমি শেয়ার করেছি। তো আমার পুজো দেওয়া শেষ। এখন তোমাদের একটা জিনিস দেখিয়ে দিই, চলো। এই মন্দিরে একটি পুকুর আছে, কিন্তু এটা সাধারণ পুকুর নয়। এখানে অনেক মাছ আছে, তাও অনেক বড় বড় ওজনের। আর কচ্ছপও আছে, সেটা ভিডিও করতে পারিনি, শুধু কচ্ছপটা আমিই দেখেছি, বোনও দেখতে পারেনি। তো আমি ওদেরকে খাবার দিয়েছিলাম, সবাই সামনে এসে গেল। খুব ভালো লাগছিল একটা মন্দিরের ভিতরে এমন দৃশ্য। এখন যে জায়গায় যাচ্ছি সেটা হচ্ছে অনুষ্ঠানের জায়গা। বিয়ে বা অন্নপ্রাশন বা অন্য কোনো ধরনের অনুষ্ঠানের জন্য এই জায়গাটা। তো জায়গাটা অনেক বড় আর মন্দিরের ভিতরটাও অনেক বড়। তো এটা হচ্ছে মা কাঁচাকান্তি মায়ের মন্দির। তো এখানে সবাই মায়ের আশীর্বাদ নিতে আসে, আর আমিও আজকে এসেছি। তো আমার পুজো দেওয়াও শেষ, আর আমি তোমাদের সাথে যতটুকু পেরেছি শেয়ার করেছি। তো আজকের ব্লগটা এইটুকু, দেখা হবে নতুন কোনো ব্লগ নিয়ে। প্লিজ ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যেও। টাটা।